বাজারে অনেক ধরনের অ্যালার্জির ওষুধ রয়েছে। কোন সমস্যায় কোন অ্যালার্জির ওষুধটি খেতে হবে চলুন সংক্ষেপে জেনে নেই। আপনার যদি অ্যালার্জির কারণে নাক দিয়ে পানি পড়ে, সর্দি হয় বা চুলকানি সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি লোরাটাডিন, ডেসলোরাটাডিন, ফেক্সোফেনাডিন এই ওষুধগুলো খেতে পারেন। আর যদি দেখা যায় আপনার স্কিনে অ্যালার্জি হচ্ছে, র্যাশ হচ্ছে বা আর্টিকেরিয়া দেখা দিচ্ছে, এই সকল ক্ষেত্রে আপনি বিলাস্টিন, রুপাটাডিন, সেট্রিজিন এটা খেতে পারেন। আর যদি দেখা যায় আপনার রাতে চুলকানি সমস্যাটা বেশি হচ্ছে এবং আপনার ঘুম ঠিকমতো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন যেমন হাইড্রক্সিজিন, ক্লোরফেনিরামিন, ডাইফেনহাইড্রামিন এই ওষুধগুলো খেতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন যে গর্ভাবস্থায় অ্যালার্জির ওষুধ ডক্টরের পরামর্শে খেতে হবে। তবে লোরাটাডিনকে গর্ভাবস্থায় নিরাপদ অ্যান্টিহিস্টামিন ধরা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Clear Concept-এর সাথেই থাকবেন।